এটা দেখে কে কে বলতে পারবেন এটি কিসের জুস? বেদনার জুস? জি না, এটা বিটরুটের জুস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিটরুটের জুস। এই জুস শরীরের জন্য খুবই উপকারী। এতে আছে ভিটামিন এ, কে, প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। যাদের রক্তের স্বল্পতা রয়েছে তারা এই জুস প্রতিদিন খেতে পারেন। আমি এখানে গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, বিটরুটও ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো একসাথে নিয়ে নিলাম। এখন একটু চিনি অ্যাড করব। আমি এখানে তিন চার চামচ চিনি অ্যাড করছি, সাথে হালকা একটু পানি অ্যাড করে নিলাম। এখন ব্লেন্ড করে নেব, তারপর ধীরে ধীরে ছেঁকে নেব। একটু সময় নিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার বাকি অংশটুকু ফেলে না দিয়ে আপনারা মুখেও ব্যবহার করতে পারেন। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। হয়ে গেল আয়রনে ভরপুর বিটরুটের জুস, যা আপনারা প্রতিদিন এক গ্লাস করে খেতে পারেন। এটি রক্তের স্বল্পতা কমাতে সাহায্য করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।